এ বন্ধু, ওই যে তাকায় দেখেন পৃথিবীর একটা ভূখণ্ডের নাম ফিলিস্তিন। ইসরায়েলের জালিমেরা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা করছে। আমি একদিন আমার নিজের চোখে দেখে নিজেকে সামলাইতে পারি নাই। মা তার মৃত সন্তানটা কোলের মধ্যে নিয়ে হাসতেছে আর বলতেছে, আমি একজন শহীদের মা, আমার সন্তানের জন্য আমি কাঁদবো না, কারণ আমার নবী বলেছেন, আমার পয়গম্বর বলেছেন, যদি কারো সন্তান শাহাদত বরণ করে তো শহীদের মা এবং বাপকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে জান্নাত দান করবে। এখানে কি মেয়েরা কথা শুনতেছে? মায়েরাও আসছেন। এই মা, ফাঁক দিয়ে আপনাদের জন্য চারটা কথা বলে দেই, লম্বা কথা নয়। সরকারে দু আলম নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহর নবী বলেন, মাগো, চারটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহর পয়গম্বর বলেন, কবর জগৎটাই আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের বাগান বানায় দেবে। কয়টা কাজ? এ যুবক বন্ধু, তোমরা যারা আছো, তোমরা যারা বিবাহিত, বাড়িতে গিয়ে এই চারটা কথা তুমি তোমার স্ত্রীকে বলবা। এ কিশোর, তোমরা বাড়িতে গিয়ে তোমার মা বোনকে বলবা যে হুজুর আজকে চারটা কথা আপনাদের জন্য বলছে। আমরা যারা স্বামী আছি, আমরা বাড়িতে গিয়ে আমাদের স্ত্রীকে বলবো, হুজুর বলছেন চারটা কাজ করতে। চারটা কাজ মাগো যদি করতে পারি, পয়গম্বর বলেন, কবর জগৎটাই হবে আপনার জন্য জান্নাতের ঘর বাড়ি। 1 নাম্বার, গভীর মনোযোগ। পয়গম্বর বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মেয়েরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, কয় ওয়াক্ত? তার মানে খালি মেয়েরাই পড়বে, আমাদের পড়ার দরকার নাই। দরকার আছে তো? আল্লাহ আমাদেরকেও 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন। ওয়াসামাত শাহরাহা, আল্লাহ নবী বলেন, মেয়েরা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, ওয়াতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর মালের হেফাজত করবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, তো মহিলা মরবে, কবর জগতেই আল্লাহর জান্নাতের ঠিকানায় বসবাস করবে।
মাগো, গভীর মনোযোগ দিয়া শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাস আসলে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর এতাআত করবেন, অনুসরণ করবেন, স্বামীর মালের হেফাজত করবেন। ছোট্ট একটা 2 মিনিটে ঐতিহাসিক তথ্য জানায় দেই, স্বামীর খেদমত যদি মা করতে পারি, তো জান্নাতে আল্লাহ মর্যাদার আসনে দিয়া দেবেন বাড়ি। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কাছে একটা কথা জানতে চাই, হযরত আলী আল্লাহর নবীর আপন জামাই। আপন কি? আপন জামাই। একদিক দিয়া নবীর আপন চাচাতো ভাই, আর এক দিয়া নবীজির আপন জামাই। মদিনার জমিনে হযরত আলী ধনী ছিলেন না, গরিব মানুষ ছিলেন। পরের বাড়িতে কামলা দিয়া জীবন চালাতেন। পড়ন্ত বিকেল, ডুবন্ত সূর্য, সন্ধ্যা ঘনীভূত প্রায়, পশ্চিম গগনটা রক্তিম আভায় লালে লাল হয়ে গেছে। কামলা দিয়া হযরত আলী ঘরে ফিরতেছেন, মদিনার মসজিদের পার্শ্বে দিয়া যায়। এমন সময় বেলালের কণ্ঠে মাগরিবের আজানটা শুনতে পায়। হযরত আলী চিন্তা করলেন, আজান হইয়া গেছে তো নামাজটা পড়েই যাই। সুবহানাল্লাহ বলেন। তাদের আখলাক ছিল, আজান শুনলে সব বাদ দিয়া নামাজের দিকে দৌড়াইতো। আর আমাদের আখলাক হইল, আজান শোনা তো দূরের কথা, মুয়াজ্জিন দেখলেও এলাকা ছাড়ি। কথা কন না কেন? তিনজন চারজন মসজিদের বারান্দায়, মসজিদের আঙ্গিনায়, মসজিদের বাইরে বসে বসে গল্প করতেছে। 11টার সময় বসছে, 11টা গেছে, 12টা গেছে, 12:30টা গেছে, 1টার সময় মুয়াজ্জিন আসতেছে, আজান দেবে। তো একজন আরেকজনরে গুতায়, "হুম, হুম, দেখ, আসতেছে।" তার একজন কয়, "উঠ, উঠ, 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 উঠ।" তার মানে হাদিসের মধ্যে আছে, আজান শুনলে শয়তান পালায়, আর মুনাফিক মার্কা মুসলমানরা মুয়াজ্জিন দেখলে মসজিদ ছেড়ে পালায়। ঠিক না বললেও ঠিক।